পূর্ব মেদিনীপুর জেলা শাসক হলদিয়া মহকুমার হাসপাতালে সারপ্রাইজ ভিজিটে এলেন। হলদিয়া মহকুমার হাসপাতালে সারপ্রাইজ ভিজিটে এলেন পূর্ব মেদিনীপুর জেলা শাসক পূর্ণেন্দু মাজী, হলদিয়া মহকুমার শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়। গত ষোলোই জুলাই বুধবার সন্ধ্যের সময় সারপ্রাইজ ভিজিটে যান হলদিয়া মহকুমার হাসপাতালে। মেডিসিন বিভাগ ঘুরে দেখেন, রোগীদের সঙ্গে কথা বললেন, টয়লেট অপরিষ্কার, বাকি সব ঠিকঠাক রয়েছে। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে কি বললেন জেলা শাসক পূর্ণেন্দু মাঝি?
পেশেন্টরা বলুন, টয়লেট যে আপনারা যান পরিষ্কার থাকে না দুর্গন্ধ? টয়লেট পরিষ্কার? সারাদিনে কবার টয়লেট পরিষ্কার হয়?
তা তো বলতে পারবো না স্যার, আমি গতকালই এখানে ইয়ে হয়েছি।
আপনারা কেউ বাথরুমে গিয়েছিলেন? সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়?
বাথরুম পরিষ্কার নেই।
পরিষ্কার নেই, সত্যি কথা এতক্ষণে পেলাম। আরে ডাকো, কে আছে ডাকো, ওকে বাথরুমে লক করে রেখে দাও, এক ঘন্টা করে দুর্গন্ধ থাকবে, তারপর দেখি কেমন।
সন্ধ্যাবেলা কি কোনো সুইপার থাকে না?
খাবারটা দিচ্ছে কেন? খাবার দিয়েছে আজকে? কি খাবার খেয়েছে?
সময় পাওয়া আমাদের বললাম না, রাউন্ড the clock.
খাবার দুপুরে কি
দুপুরে কোথায়? একজন তো থাকবে।
মাছ ভাত ছিল।
কোথায়?
খাওয়া গেছে?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
মশাই এসেছিলেন,
কি বললেন?
জেলা শাসক পূর্ণেন্দু মাঝি এসে পুরো হাসপাতাল থেকে ঘুরে দেখেছেন।
ঘুরে দেখছিলেন?
উনি মানে খুব কষ্ট পেয়েছেন যে হাসপাতালের ভেতরে হাসপাতালের ভেতরে যে বাথরুমগুলো ভীষণ নোংরা। পেশেন্টদের আশ্বাস দিয়েছেন এবং যারা এই ডিপার্টমেন্টে দেখেন তাদেরকেও বলেছেন যাতে।
হাসপাতালের কোনো অভিযোগ আছে?
আমার ব্যক্তিগত অভিযোগ, হাসপাতাল মোটামুটি সব কিছু রয়েছে, যে মূলত আইসিইউতে ভর্তি থাকলে আমি জানতাম যে সমস্ত টেস্ট বা মেডিসিন পাওয়ার কথা, কিন্তু গভর্নমেন্ট থেকে সাপ্লাই নেই বলে আমি মেডিসিন কিনে দিয়েছি। কিন্তু আমি ডিএম সাহেবকে বলেছিলাম অনেক ঔষধ নেই, কারণ সাপ্লাই নেই গভর্নমেন্টের, তার জন্য দিতে পারেনি।
ঔষধ নেই, বাইরে থেকে কিনেছেন?
বাইরে থেকে কিনেছি, বিশেষ ডক্সিসাইক্লিন, যেটা হচ্ছে আপনার ঘাটা হয়ে গেলে লাগে। যাই হোক,
সেগুলো সব বাইরে থেকে কিনেছেন?
বাইরে থেকে কিনেছি। আর সেটাও সমস্যা নয়, সমস্যা হচ্ছে যে বলেছি তো, জেলা শাসক আমায় বলেছেন যে এগুলো কী বলে সাপ্লাই নেই, আমি মেনে নিয়েছি, কোনো সমস্যা নেই।
বলেছেন?
কিন্তু যে টেস্টগুলো হয়, টেস্টগুলো সব টেস্ট হওয়ার কথা, বিশেষ করে ইকোটিকেগুলো এখানে নেই, হয় না বাইরে, সেটা সমস্যা নেই। কিন্তু রক্তের অনেকগুলো টেস্ট বাইরে হয়েছে। ডাক্তারবাবু বলেছিলেন আমাকে যে যেগুলো হওয়ার হয়েছে আরগুলো তো এখানে আমাদের মেশিন নেই, কোথা থেকে করবো। আমি এটা বলতে স্যারকে বলতে আমি বোঝা ভুলো যায় বলতে আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার আমার খেপে গেছেন এবং সেখানে আমাকে বলেছে চলুন, আমাকে ধরে নিয়ে গেল প্রমাণ যাচাই ডিএমকে বলার জন্য।
কি বলেছে আপনাকে? ডিএমকে বলার জন্য,
উনি বলছেন আমার চাকরি, আমাকে শাসানি দিল যে আমার চাকরি চলে যেতে পারে, তুমি এই কথা বলার জন্য, তুমি প্রমাণ করো কোন মেশিন খারাপ।
শাসানি দিল?
আমি বললাম যে কোন ক্ষোভের মুখে পড়তে হলো।
ক্ষোভের মুখে পড়তে হলো আপনাকে? কি বললেন? চলুন আমার সাথে।
আমি গেলাম বাধ্য হয়ে ওখানে গিয়ে আইসিইউতে গিয়ে বললাম, স্যাররা যেটা বলেছে যে যেটা হওয়ার হয়েছে আরগুলো বাইরে হবে। আমি ভাবলাম হয়তো মেশিন খারাপ, সেই জন্য, কেন আমি জানতাম যে আইসিইউতে, আমি তো আগে রোগী কল্যাণ সমিতির মেম্বার ছিলাম।
ডিএমকে বলার জন্য।
আপনাকে ঝাড় শুনতে হলো, সেই কথাটা বলুন সেন্টেন্সে।
ঝাড় শুনতে হলো। হ্যাঁ, আমাকে ডিএম স্যারকে বলতে যে লাস্টে ডিএম স্যার আমাকে উপর বলে তাহলে তুমি চলে যাও, বাইরে যাও। বাইরে চলে এলাম। তারপর আমাকে নিয়ে গেল অ্যাসিস্ট্যান্ট সুপার, গিয়ে আমাকে এইভাবে বলে। আমি দেখুন, আমি কিন্তু বলার জন্য যে সব মেডিসিনগুলো, আমি ডিএম স্যারকে বললাম স্যার আইসিইউতে পেশেন্ট ভর্তি ছিল, সব টেস্টগুলো হয়নি।
না, আবার বলুন, আবার
বলে কেন? ডাক্তারবাবু বললেন যে যেগুলো হওয়ার হবে, আরগুলো এখানে মেশিনপত্র তো সব নেই। তো আমি বললাম যে মেশিন খারাপ ভেবেছি সেই জন্য বলেছি, কিন্তু এসএমএইচ ভুল বুঝে আমাকে সঙ্গে সঙ্গে প্রমাণ করতে নিয়ে গেলো এবং আমাকে ঝাড়ের মুখে পড়তে হলো।
বলো,
ডিএমকে অভিযোগ জানানোর জন্যই আমাকে আজকে ঝাড় শুনতে হলো।
কে ঝাড় দিল?
Assistant super sir
আর বাস্তবিক পক্ষে বাথরুমগুলো কি অবস্থা
ভীষণ খারাপ, ভীষণ খারাপ। স্যারও ডিএম স্যার তিনিও দেখেছেন এবং তিনি ক্ষুব্ধ হয়েছেন এবং ইমিডিয়েট অ্যাকশন নিতে বলেছেন।
দেখেছেন?
আমি খুব বেডও ফুল বেড নেই, নিচে শুতে হচ্ছে, কারণ যা থাকার কথা নেই, যদিও বা এটা জায়গাটা কম তার জন্য হতে পারে, বা নতুন বেড নেই বলে হয়তো হতে পারে, বেডও কম।
বেড কেমন আছে? আপনার নাম?
আমি নকুলচন্দ্র ঘাঁটি, আমার মা ভর্তি আছে।
আপনার কি মা ভর্তি আছে?
স্যার, আচমকা পরিদর্শনে এলেন হলদিয়া মহকুমা হাসপাতাল, কি দেখলেন?
পেশেন্টদের সঙ্গে কথা বললাম, ডক্টররা রেগুলার বেশি ভিজিট করছে, এখানে ট্রিটমেন্ট ঠিকঠাক হচ্ছে, সব রোগীরা সন্তোষ প্রকাশ করলেন। খাবারের গুণগত মান থেকে যেটা একটা ঘাটতি আছে, টয়লেটগুলো আর একটু বেশি করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, সেই ইনস্ট্রাকশন দিয়ে গেলাম। ফলে সুপারকে ইনস্ট্রাকশন দিয়ে টয়লেট যাতে সারাদিনে চার পাঁচবার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। প্লাস ডক্টর যেভাবে ট্রিটমেন্ট করছে প্রত্যেকে হ্যাপি, সব ঠিকঠাক আছে। ফলে আরেকটু নজরদারি করতে হবে, ডক্টরদের আরেকটু বলবো যে এখানে হসপিটাল থাকার জন্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।